জনশ্রুতি আছে, প্রায় দুই হাজার বছর আগে নদী অববাহিকায় এই অঞ্চলটি খানাখন্দকে পূর্ণ ছিল। স্থানীয় ভাষায় খানাখন্দকে কান্দি বলা হতো। সারি সারি সেই কান্দি কেন্দ্র করেই Sariakandi নামকরণের উদ্ভব হয়, যা বিতর্কিত হয়ে Sariakandi রূপ লাভ করে। অনেকের মতে সারিয়াকান্দিবাসীর আদি পিতৃভূমি ছিল দিনাজপুরের ঘোড়াঘাট। আঠারোশো একুশ সালে নওখিলাকে বগুড়ার থানা হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে আঠারোশো আটষট্টি সালে নওখিলা থানাকেই সারিয়াকান্দিতে স্থানান্তর করা হয়। এই নওখিলা থানারই নতুন নামকরণ করা হয় Sariakandi থানা। বগুড়া জেলার অন্তর্গত হয়ে পূর্ণাঙ্গ উপজেলা হিসেবে প্রশাসনিক কার্যক্রম শুরু করে Sariakandi. ভৌগোলিক অবস্থান বিবেচনায় সারিয়াকান্দির উত্তরে সোনাতলা, দক্ষিণে ধুনট, পূর্বে মাদারগঞ্জ এবং পশ্চিমে গাবতলী উপজেলার সীমানা। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়ার Sariakandi উপজেলায় এবার আমাদের চলতি যাত্রার বিরতি। বদলে যাওয়া জনপদে আর্থসামাজিক উন্নয়নের পথ ধরে এগিয়ে চলছে তৃণমূলের মানুষ। ভাসমান বসতি ছেড়ে স্থায়ী আবাসস্থলে স্থানান্তরে নিরলস পাশে আছে স্থানীয় প্রশাসন।
আমরা এ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীর ড্রিম প্রকল্প আশ্রয়ণ দুই প্রকল্পের আওতায় Sariakandi উপজেলায় আটশো নব্বইটি পরিবারকে দুই শতাংশ জমিসহ সেমি পাকা একক গৃহ নির্মাণ করে পুনর্বাসনের ব্যবস্থা করতে পেরেছি। এ সকল পরিবারকে পুনর্বাসন করতে গিয়ে আমরা একদম চরের, দুর্গম চরের যে লোকজন যারা হচ্ছে ভূমিহীন, অসহায়, গরিব, যাদের কোনো জমি ছিল না, তাদেরকে বাছাই করে নিয়ে এসে তাদেরকে এই গৃহগুলো হস্তান্তর করেছি। আগে তাদের একটা চিন্তা ছিল যে আমরা কোথায় থাকবো, কি করব, কোথায় খাবো, কি কাজ করব, সবসময় একটা দুশ্চিন্তায় তাদের জীবন কাটতো। আর তারা এখন এই আশ্রয় পেয়েছে, তাদের মাথা গোঁজার ঠাঁই হয়েছে, তাদের কোনো চিন্তা নেই যে আমরা কোথায় থাকবো, তারা শুধু তাদের কর্ম নিয়ে চিন্তা করে। আর এই কর্মের ক্ষেত্রে আমরা তাদেরকে বিভিন্ন ধরনের ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসে ইনভলভ করেছি। তারা বিভিন্ন এই হাঁস মুরগি পালন থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম করে যাচ্ছে। আর তাদের এই ঘরগুলোতে আমরা বিদ্যুতের ব্যবস্থা করেছি, পানির ব্যবস্থা করেছি, রাস্তাঘাটের ব্যবস্থা করেছি, তাদের সন্তানদের পড়াশোনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করেছি, যোগাযোগের জন্য রাস্তার পাশাপাশি আমরা মসজিদের ব্যবস্থা করেছি ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে। তারা এই মসজিদগুলোতে সকালে তাদের বাচ্চাদেরকে ধর্মীয় শিক্ষা দিয়ে থাকে। আর এর পাশাপাশি তারা যেন অন্যের উপরে ডিপেন্ড করে না থাকে, নিজের পায়ে দাঁড়াতে পারে, তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করে যাচ্ছি। তারা খুব দ্রুতই স্বাবলম্বী হচ্ছে, নিজেদের সঞ্চয় বাড়ানোর চেষ্টা করছে। এই মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যে পবিত্র দায়িত্বটি দিয়েছিলেন, এই পবিত্র দায়িত্বটি আমরা যথাযথভাবে পালন করতে সক্ষম হয়েছি।
Sariakandi র ফুলবাড়ি ইউনিয়নের ডোমকান্দি গ্রামে বদলে যাওয়া বাংলাদেশের নোঙর। আশ্রয়ণপল্লীর প্রাণবন্ত, হাসি খুশি, খেটে খাওয়া মানুষের গল্প জানতে আমাদের সঙ্গে আপনারাও চলুন। আশ্রয়ণের স্থায়ী বাসিন্দা মোহাম্মদ নুরুজ্জামান, বিএ পাশ। বাবা ছিলেন মসজিদের ইমাম। দশ ভাই বোনের মধ্যে বড় সন্তান হিসেবে সংসারের প্রতি দায়িত্ব ষোলো আনাই পালন করেছেন। বাঁশের চাটাই বানিয়ে বাজারে বিক্রি করে সামান্য রোজগার হতো। পড়ালেখার পাশাপাশি নিজেও স্থানীয় প্রাথমিক স্কুলে শিক্ষকতা করেছেন। সেই কর্মঠ সময় পেরিয়ে নুরুজ্জামান এখন ছয় সন্তানের জনক। জায়গা স্বল্পতার কারণে আশ্রয়নেই গড়ে নিয়েছেন আপন ঠিকানা।
আমরা দশ ভাই বোন ছিলাম, তার মধ্যে বাবার বড় সন্তান আমি। আমার আব্বা একজন ইমাম ছিল। আমি বাবার সেই ছোট্ট ক্ষুদ্র সংসারের মধ্যে থেকেই আমি লেখাপড়া শিখে বিএ পাশ করেছিলাম এবং আমার ছোটো ভাই বোনগুলো এতদূর পর্যন্ত কেউ যেতে পারেনি। এর মাধ্যমে জানতে পারলাম যে শেখ হাসিনা সরকার গরিব দুঃখীদের জন্য কিছু ঘর আশ্রয়কেন্দ্র দিচ্ছে। তো আমি আবেদন করলাম। আবেদন করার পরে শেখ হাসিনা আমাদের একটা ঘর দিয়েছে, সেখানে আমরা এসে উপস্থিত, হ্যাঁ, এখানে বসবাস করতেছি। বর্তমানে মসজিদে একটু ইমামতি করতেছি এবং তার মাধ্যম থেকে ছাত্রছাত্রী কিছু পড়াইয়া দুই চার পয়সা যাই উপার্জন করতেছি, এরই মাধ্যম দিয়েই আমাদের দিনটা আমরা অতিবাহিত করতে পারছি। মহান আল্লাহ রব্বুল ইজ্জত তাকে ভালো রাখুক, তার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ সব সময়ের জন্য।
নুরুজ্জামান অবসর নিয়েছেন, সঞ্চিত অর্থে সন্তানদের বড় করেছেন। প্রত্যেকের আলাদা সংসার। আশ্রয়ণ এই জীবন সংগ্রামী মানুষটাকে স্থায়ী ঠিকানা দিয়েছে। আশ্রয়ণের মসজিদে ইমামতি করারও সুযোগ দিয়েছে। মানুষ গড়ার কারিগরের জন্য স্থায়ী ছায়া দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। কৃষক পরিবারের একজন আফরোজা বেগম প্রাথমিক শিক্ষার পাঠ শেষ করার আগেই তাকে বসতে হয়েছে বিয়ের পিঁড়িতে। আগ্রাসী যমুনা নদীর ভাঙনে শ্বশুরবাড়ির ভিটে মাটি সব হারিয়ে বেড়ি বাঁধে ছাপড়া ঘরই পরিণত হয়েছিল সেই অসহায় পরিবারের সংসার। একসময় মেয়ের বাড়িতেও কিছুদিন বসবাস করেছেন আফরোজা ও তার স্বামী। স্বামীর মৃত্যুর পর বিধবার মাথার উপর নিরাপদ ছায়া দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাপের সংসারে অনেক ধন সম্পত্তি আছে, নদীর মধ্যে গেছে যমুনাতে। তারপরে বিবাহ হইলেন পরে ওই পরেরও ওই স্বামী সংসারেও অনেক কিছু আছিল, সব নদীর মধ্যে।
তারপরে থাকলাম বাঁধের উপরে কিছুদিন। আর মনে করেন যে এখন একা নড়তেও পারি না, চলতেও পারি না, যে কারি একটা হাত ফারমাইশ করবো তাও তো সে উপায়ও নাই। তারপরে গেলাম বেটি জামাই বাড়ি। বেটি বাড়ি তো ওইরকম থাকলাম বছর দুই ভালোই থাকলাম। শেখ হাসিনার দ্বারায় ঘর পেলাম, শেখ হাসিনার দ্বারায় বয়স্ক ভাতা পাইলাম, অনেক আনন্দ পাইলাম, মানে ঘরটা শান্তি তীর্থ পাইলাম, সব দরজা জানলা জিল্লা সবই আছে। খাওয়া দাওয়া করি, তাও শেখ হাসিনার নামই নেই যে শেখ হাসিনা যদি ঘরটা না দিলেনি কুটি থাকলাম নি, কুটি গেলাম নি।
যমুনার চরাঞ্চলের সংগ্রামী মানুষ প্রতিকূলতা মাথায় নিয়েই লড়াই করে। প্রতি বছর বন্যায় উজান থেকে বয়ে নিয়ে আসা পলিমাটির কারণে জমি উর্বর, তাই ফসলের ফলন ভালো হয়। প্রমত্তা যমুনা আর বাঙালি নদীর বুকে জেগে থাকে জেলে আর কৃষকের ঘর্মাক্ত মুখ। আকলিমার জন্মের আগেই যমুনার অতলে তলিয়ে গেছে বসতভিটা। মামাবাড়িতে আশ্রয় থেকে বড় হয়েছেন। অভাবের দায়ে কাজ করেছেন মানুষের বাড়িতে। বেড়িবাঁধে ছনের ঘরে বসবাসরত এক কৃষকের সঙ্গে বিয়ে হয়েছিল আকলিমার। সেই অস্থায়ী ভাসমান কুঁড়ে ঘরেই তিন মেয়ের জন্ম এবং বেড়ে ওঠা। প্রত্যেকের আলাদা সংসার হয়েছে, আবার একজন সংসার থেকে বিচ্ছিন্নও হয়েছেন। অসহায় এই পরিবারের চড়াই উতরাইয়ের সাক্ষী হয়েছে আশ্রয়নের এই স্থায়ী ঠিকানা।
আমার বাপের নদী ভেঙে গেল, তখন আমার বাপ মামার বাড়ি থাকে, তখন মামার বাড়ি থাকে, তখন বাপ মারা গেল, মামা বিয়ে দিল এক কিশুর সাথে, কিশুর সাথে বিয়ে দিয়ে সে কিশু মনে করে যে একদিন কাজ করে তার সাত দিনই করে না। আমার বিয়ে দিয়ে এক সপ্তাহ পরে আমি মানুষের বাড়ি কাজ করি। বাচ্চা তিনটে বাচ্চা হলো, মানুষের ঘরে ইয়ে থাকতে থাকতে পাকঘরে থাকতে থাকতে এরা নয় হাতে এরা ঘর ইয়ের সোনের ঘর দিলাম। এখন মনে করে খাট জায়গা আমার নাই, নাটির জোর নাই কিছু, মানুষে ওই জায়গা দখল করে ওই খাট জায়গাগুলো আর ওখানে দখল করলো, করে আমাকে ওইখানে তাড়িয়ে দিল। তখন তাড়িয়ে দিলে মানুষের বাড়ির থাকি, ওই যে যখন কাম করে পাই তখন বাড়ি ভালোই থাকি, যখন না কাম করে পাই তখন আর খেতা কাপড় বাড়ি পাক মারে হারি পাইলে। আর স্বামীর তো ঘর বাড়ি আসছিল না, কোনো কিছু আসছিল না, মানুষের বাড়ি বছর কিষান দিছে, মানুষের বাড়ি খাইছে থাকছে। মেয়ে তিনটে বিয়ে দিয়ে সে মারা গেল, পনেরো ষোলো বছর হচ্ছে। একজনে করলে বলে একে ঘর গুচ্ছ গ্রামের ঘর দিতেছে, তখন টেনুর কাছে দরখাস্ত নিয়ে টেনুর কাছে দিয়ে এলাম। শেখ হাসিনা ঘরটা দেওয়ার পরে খাই আর না খাই আমি শান্তি পাইছি। দিন অন্তত বেটি বাসায় কাম করে নিয়ে আসে, এক মুঠ খায়া আরামে ঘুমাইতেছি। আল্লাহর কাছে ওর জন্য দোয়া করি এটাই।
গ্রামের সাধারণ জীবনযাপনে অভ্যস্ত বিশাল জনগোষ্ঠীর চিন্তায়, দর্শনে, আর্থসামাজিক প্রেক্ষাপটের পরিবর্তন এসেছে সরকারের ধারাবাহিকতায়। তৃণমূলের বঞ্চিত মানুষের স্থায়ী ঠিকানার পাশাপাশি নাগরিক অধিকার নিশ্চিতে ঘুরে দাঁড়িয়েছে গ্রামীণ অর্থনীতি। শৈশবে দেনার দায়ে নিজস্ব বসতভিটা বিক্রি হয়ে যেতে দেখেছেন মজিরন। পড়ালেখার বয়সে মানুষের বাড়িতে কাজের বিনিময়ে দুবেলা ভাত জোগাড়ের সময় ব্যয় করেছেন। এক কৃষকের সঙ্গে বিয়ে হয়েছিল, এক কন্যা সন্তানের জননীও হয়েছিলেন। মাস চারেকের মাতৃত্বের স্বাদ সন্তানের মৃত্যুর পর ভুলে গেছেন। কুড়ি বছর ধরে স্বামী হারিয়ে একাই জীবন বয়ে বেরিয়েছেন। হারিয়ে ফেলা শৈশব, সন্তান আর স্বামীর শোক কাটিয়ে উঠতে পারেননি মজিরন।
আমার বাপ কৃষি কাজ করছে। আমার বাপের দুই শতক জায়গা ছিল, আমার বাপ বেঁচে খাচ্ছে। খেলে পরে মানুষের জায়গায় থাকি। ভাইয়ের জায়গা অল্প কিছু, ভাইয়ের জায়গা কোনো জায়গা বাসা হয় না। তার ছেলে মেয়ে আছে, সেখানে আমার ওটি মানুষই বেশি, এই জন্য থাকতে পারি না। তো মানুষের জায়গা এসে থাকি। আর আমার মা ডাকলে আমার ভাই কিন্তু টানে, কিন্তু যায় না। এই স্ট্রোক করার থেকে মানে যে বেটাগের কাছে যাওয়ার চায় না, মানে আমার ছাড়া বুঝে না। তো শেখ হাসিনা ঘর দিছে, অনেক সুবিধা হয়েছে, মাথা উঠানোর জায়গা হয়েছে, পেটে কষ্ট হোক ঘরের শান্তি।
আশ্রয়ণে মাকে নিয়ে শীতল ছায়ায় রাত্রি যাপন করেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও যেন তার আরেক মা। হাঁটতে হাঁটতে ঘুরে দাঁড়ানো কিংবা হারিয়ে ফেলে নতুন জীবন ফিরে পাবার অনাবিল প্রশান্তি মজিরনের চোখে মুখে। দেশ জুড়ে এমন লাখো মজিরনের জীবন বদলে গেছে। কৃষকের সন্তান জুলেখাদের বসত ভিটা কিংবা নিজস্ব কৃষি জমি ছিল না। অন্যের জমিতে চাষাবাদের সামান্য অংশ ঘরে আনতে পারতেন জুলেখার বাবা, যে ঘরটাও অস্থায়ী, ভাসমান। জুলেখার মা সংসারের সচ্ছলতায় মানুষের বাড়িতে কাজ করতেন। মায়ের সঙ্গে সেই শৈশবেই নিজেও হয়ে গেলেন গৃহকর্মী। বিয়ে হয়েছে আর এক কৃষকের সঙ্গে। সেই পাতার বেড়ার সংসারে জন্ম নেয়া দুই সন্তানেরও আলাদা সংসার হয়েছে। শুধু বদলায়নি জুলেখার বসত ভিটার চিত্র।
বাপের সংসারে খুব অভাব অনটন ছিল, মাসে বাড়ি বাড়ি থাকতাম, বাপের কোনো ভিটে বাড়ি ছিল না। তারপরে মায়ের বিয়ে দিয়ে দিছে, তারপর পরের বাড়ি তো স্বামীর কোনো ভিটে বাড়ি জায়গা ছিল না, মাসের জায়গা থাকতাম। থাকতে থাকতে দুইভাবে দিন কাটাইছি। এখন ছেলেরা বড় হয়ে গেছে, যার মনে সেই বিয়ে করে চলে গেছে। এখন শেখ হাসিনা একটা ঘর দিছে, এটি খায় না খায় এখানে আমরা স্বামী স্ত্রীর দিন কাটাচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘরটা দিয়ে খুব খুশি হয়েছি, তার জন্য অনেক দোয়া করি।
আশ্রয়ণে স্থায়ী ঠিকানা পেয়ে স্বামী আর মাকে নিয়ে বসবাস করেন জুলেখা, যে মায়ের হাত ধরে গৃহকর্মীর হাতে খড়ি নিয়েছিলেন অসহায় এই নারী। বিনামূল্যে জমি ও ঘরের মালিকানায় এমন অসংখ্য অসহায় স্বামী পরিত্যক্তা, বিধবা ও বয়স্কা নারীর মাথা গোঁজা ঠাঁই হয়েছে। নদী ভাঙনে সর্বস্ব হারিয়ে সুফিয়া খাতুনের পরিবার ঠিকানাহীন ভাসমান হয়ে পড়েছিল। ছোট্টবেলার সেই ঠিকানা হারানোর দুঃসহ স্মৃতি নিয়েই মামা বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। বাবার মৃত্যুর পর স্থানীয় এক কৃষকের সঙ্গে বিয়ে হয়েছিল। এক কন্যা সন্তান জন্মের পর শ্বশুরবাড়ির অন্ন আর জোটেনি কপালে। বিবাহ বিচ্ছেদের পর দীর্ঘ বিরতি নিয়ে যদিও আবার বিয়ে হয়েছিল আর এক কৃষকের সঙ্গে। বছর চারেক পর সেই ছায়াটুকুও চিরতরে হারিয়ে ফেলেন সুফিয়া। এরপর নিরাশ্রয় মানুষটির অনিশ্চিত যাত্রার চূড়ান্ত গন্তব্য হয় এই আশ্রয়ণ।
প্রথমে বাপ মায়ের সাথেই ছিলাম, তারপরে নদী ভেঙে যাওয়ার পরে মামার বাড়ি ছেড়ে গেলাম, সেটি যা মা মরে গেল। মরে যাওয়ার পরে আবার ছাগল ধরা বিয়ে হলো আমার, সেটি স্বামী মরে গেল। মরে যাওয়ার পর সেটিও আর আঁকেনি। তখন আত্মীয় স্বজনে বাড়ি বাড়ি থাকছি, থাকার পরে এটি প্রধানমন্ত্রী শিখেছি, আমাকে ঘর দিছে, আমি আর সুখ শান্তিতে আইছি। এখন তার জন্য দোয়া করি। কত বাড়ি থাকছি, কত ইয়ে হয়েছে, দুঃখ দুর্দশা হয়েছে, এখন তার হলে নাই।
আশ্রয়ণ সেই সব সুবিধাবঞ্চিত নিরাশ্রয় মানুষের নিরাপদ আবাসস্থল হয়ে উঠেছে। নিরাপদ জীবনযাপনের সব অনুষঙ্গই বিনামূল্যে বিনা শর্তে এসব অসহায় মানুষের কল্যাণে বন্দোবস্ত করেছে বাংলাদেশ সরকার। বেড়ি বাঁধে ছাপড়া ঘরের জীবন থেকে আশ্রয়ণে পাকাপোক্ত স্থায়ী নিরাপদ জীবনযাপনে খুশি আরশাদ মণ্ডল। নদী ভাঙনে বসতভিটা হারিয়ে আরশাদের পরিবার ভাসমান পরিচয়হীন হয়ে পড়েছিল। পারিবারিক দৈন্যতায় নতুন করে বসতভিটা নির্মাণের সামর্থ্যও ছিল না। বন্যায়, প্লাবনে কিংবা ভারী বর্ষণে সেই ছাপড়া হারানোর ভয়ও তাড়া করত প্রতিনিয়ত। স্থায়ী আবাসস্থল নিরাপদ রাত্রিযাপনের সুযোগ দিয়েছে।
বাড়ি ছিল, সেই বাড়ি নদীর ভেতরে চলে গেছে। যাওয়ার পরে আমি বাদুরভর ছিলাম। বাদুরভর থেকে ওখানে ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করি। আমার বাবা কৃষিকাজ করতো। তারপরে বাবা বৃদ্ধ হইলে, হওয়ার পরে আমি আর লেখাপড়া করে ফেলাম, ওই সংসারে যোগ দিলাম। ভাই বোন আমরা হলো পাঁচজন। পরে বাবা আমারে বিয়ে করায়, করালে পরে আগের বউটা দুটো বাচ্চা হয়, সে মারা যায়। এক আধ বছর পরে আবার ওই আমার শাশুড় শাশুড়ি আবার নতুন করে আবার বিয়ে করায়, সে পরিবার এটা। এখানেও চারজন সন্তান। ওখানে থাকলাম, থাকার পরে সেখানে আমার এই বাড়িটা অনুদান দিছে, দেওয়াতে আমার খুব উপকার হয়েছে। আমি তার জন্যে দোয়া করি।
যখন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর স্থায়ী পুনর্বাসনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগ আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়ন শুরু হয়েছে, তখন ছাপ্পান্ন হাজার বর্গমাইলের লাল সবুজের সীমানায় একটি মানুষও গৃহহীন থাকবে না। আগামী পর্বে আপনারা দেখবেন বগুড়া জেলার গাবতলী ও নন্দীগ্রাম উপজেলার বদলে যাওয়া মানুষ ও জনপদের জীবনযাত্রার চিত্র।
আমার এক বন্ধুর মাধ্যমে Sariakandi র থেকে বালুর ব্যবসার সাথে যুক্ত হই। টাকা দিয়ে ট্রাকত করে কিনে নিয়ে যায় অন্তরে অন্য অন্য জায়গায় দুই এক জায়গায় বিক্রি করি। ওইভাবেই বালুর টাকা দিয়ে আমি চলতে থাকি এবং আমার সংসার চালাই, আমার মায়ের কাম কাজের টাকাও দিয়েও সংসার চালাই।
আমার মা যখন ছেড়ে চলে যায় তখন আমার বাপ আর একটা বিয়ে করে, আমাদের দেখে পারে না। আমার মাও আর এক জায়গায় বিয়ে বসে নতুন সংসার করে, তখন মাও খোঁজ খবর নেয় না। আমরা কি কর্ম, কোনো জায়গায় যায় ঠাঁই পাই না, ভাসতে ভাসতে চলে যাচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে একটা ঘর দিয়েছে, ঘর পায়া আমি খুব খুশি। বকরি আছে, হাঁস মুগরি আছে, এলে পালা পোষা করে আমি খাই।